আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেবিদ্বার পৌরসভা ১ নং ওয়ার্ড মরিচাকান্দা কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, পাশাপাশি উপস্থিত আমাদের দেবিদ্বার থেকে আগত উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার মা বোন ভাইরা, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। সময় সবাই উপস্থিত হয়েছেন। আসলে বিগত 15 বছর, 15.5 বছর আমরা সবাই খুবই নির্যাতিত ছিলাম এবং অত্যাচারিত ছিলাম এবং নিপীড়নের শিকার ছিলাম। আমরা এইভাবে কোনো সময় কিন্তু কোনো রকমের কোনো মিটিং করতে পারি নাই, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি নাই। আপনারা মনে রাখবেন, আওয়ামী লীগ সবসময় দুইটা জিনিসে বিশ্বাসী ছিল, একটা হলো শত্রু আর আরেকটা হলো ষড়যন্ত্রকারী। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলতো তারা আওয়ামী লীগের শত্রু, আর যারা তাদের ব্যাপারে আলাপ করত তারা ষড়যন্ত্রকারী হিসাবে পরিচিত হতো। এটা কোন ধরনের দেশ, কোন ধরনের নিয়ম ছিল? আল্লাহর অশেষ রহমত যে 5ই অগস্টে বাংলাদেশের সাধারণ জনগণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং সকল আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর অংশগ্রহণের মাধ্যমে আমরা সেই শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে আমরা পতন ঘটাতে পেরেছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো যে গত 15 বছর দেবিদ্বার আসলে দেবিদ্বারের মতন ছিল না। দেবিদ্বারে বলতে গেলে কোনো উন্নয়নের কোনো ছোঁয়াই লাগেনি। যে রাস্তাগুলো 91 থেকে 2006 সাল পর্যন্ত আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছিল, ওই রাস্তাগুলোই আছে, 1 কিলোমিটারও বানা নাই, উল্টা একটু মাটিও ফালানো হয় নাই যে রাস্তাগুলো মেরামত করা দরকার ছিল।
আমরা যারা এখানে রাজনীতি করি, আমরা যারা এখানে সামনে বসে আছি, আমরা রাজনৈতিক নেতা বা কর্মী, আমরা সহকর্মীবৃন্দ, আমাদের রাজনীতি করার লক্ষ্যই হলো যে আমরা জনগণের জন্য কিছু করব। কিন্তু উল্টা আমরা 15 বছর কি দেখছি, জনগণের টাকা লুটপাট করে ব্যাংকে ঢুকিয়ে ব্যাংকের টাকাগুলো বিদেশে পাচার করে দিচ্ছে, আমাদের দেশকে পঙ্গু করে দিচ্ছে। যদি আমরা এই টাকা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা যদি আমরা এই পাচার করা টাকা যদি আমরা না ফেরত আনতে পারি, তাহলে আমাদের দেশ কিন্তু এই পঙ্গু হয়ে থাকবে। এই টাকাগুলোকে আমাদেরকে ফেরত আনতে হবে। আপনারা জানেন, 2 দিন আগে দেবিদ্বারে একজন বড় সন্ত্রাসী গ্রেফতার হয়েছে। আমরা প্রশাসনকে তাদের কাছে অনুরোধ করছি, আবদার করছি এবং ন্যায় বিচার চাচ্ছি যে এই মামলা, রুবেল হত্যা মামলা আরো যারা আসামি আছে তাদেরকে আপনারা অতি শীঘ্রই ধরেন, তাদেরকে আমাদের আইনের হাতে তুলে দেন। যারা প্রকৃত, যারা সন্ত্রাসী ছিল, যারা রুবেল হত্যা মামলায় যারা খুন করেছে, যারা সাব্বিরকে খুন করেছে, যারা অসংখ্য মানুষকে আহত করেছে, তাদের ন্যায় বিচার আমরা চাই। এই জন্য পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের অন্যদিকে খেয়াল না করে আপনারা এই আন্দোলনের যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদের বিচারে আপনারা অতি শীঘ্রই আপনারা এই কাজে নিয়োজিত হন। আমি আরো বলবো, দেবিদ্বারে গত 15 বছর ধরে সুদের ব্যবসা এই মাত্রা অনেকটুকু বেশি মানে আপনার বাইরে গেছে। সুদ কিন্তু শুধুমাত্র আমাদের ইসলামে হারাম না, সুদ, এই সুদের ব্যবসার কারণে আমরা যারা গরিব অসহায় আছি, যারা ছোট ব্যবসায়ী, যারা আমরা খেতে খামারে কাজ করি, এই ঋণটা নিয়ে আমরা কিন্তু নিজেরাও পাপ করি এবং যারা করছে, যারা দিচ্ছে তারা বিশাল বড় পাপ করছে এবং আমরা সমাজকে নষ্ট করে ফেলছি। আমাদেরকে এই সুদের এই রিভার থেকে বের হয়ে আসতে হবে, কেননা আমরা যদি না বের হয়ে আসতে পারি তাহলে আল্লাহর গজব থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারবো না। আমি আরো বলতে চাই যে আমাদের দেবিদ্বারে কিন্তু বিশাল বড় একটা হিন্দু গোষ্ঠী আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য বুঝে না। আপনারা যদি মনে করেন যে শেখ হাসিনা চলে গেছে আর বিএনপি সরকার ক্ষমতায় চলে আসছে, এটা আপনাদের ভুল হবে, বোকামি হবে। সামনের যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন ভোটের নির্বাচন হবে এবং এই ভোটের নির্বাচনে আমাদেরকে কিন্তু ভোটারদেরকে আনতে হবে, ভোটারদেরকে বুঝাতে হবে। এবং এই কারণে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি যা যা করে দিয়ে গেছে সেই কথাগুলো কিন্তু তুলে ধরতে হবে ভোটারদের কাছে। এবং দল যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে আমাদের ভোটারদের কাছে যেতে পারবো না। এই কারণে আমি আমাদের নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দদের কাছে অনুরোধ করছি যে সব রকমের ভেদাভেদ ভুলে গিয়ে এই মরিচাকান্দা ওয়ার্ডে আপনি ঐক্যবদ্ধভাবে কাজ করুন এবং দলের এবং মানুষের আস্থাকে ধরে রাখুন। ধরে রাখার জন্য যা যা করা দরকার, যা যা প্রয়োজনীয় করা দরকার, আমরা আপনাদের পাশে আছি, আমাদের নেতৃবৃন্দ পাশে আছে, আমরা এই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব। পরিশেষে আপনারা জানেন 2023 সালে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা রাষ্ট্র মেরামত কাঠামো মেরামতের জন্য এটা উপস্থাপন করেছিল। সেই একই সংস্কার কিন্তু এখন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কিন্তু হচ্ছে। কিন্তু তারেক রহমান সাহেব আমাদের দল কিন্তু এই প্রস্তাবগুলা তার অনেক আগে কিন্তু 2023 2022 সালে কিন্তু এই 31 দফা বাস্তবায়নের জন্য দাবি রাখা হয়েছিল। তো আমরা কিন্তু অনেক এগিয়ে আছি। আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু দেশকে কেমনে আগাবে সে অনেক আগের থেকে চিন্তা করে রেখেছে। আমরা আমাদের দেশকে আগানোর জন্য আমাদেরকে কিন্তু তারেক রহমান সাহেবকে দেশে ফেরত নিয়ে আসতে হবে। আমাদেরকে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার মাধ্যমে ওনাকে দেশে ফেরত নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। তারপরেই কিন্তু আমরা ইনশাল্লাহ নির্বাচনে যেতে পারবো। আরেকটা জিনিস মনে রাখবেন যে আমরা যে আন্দোলন সংগ্রাম করে আসছি 15 বছর ধরে, এই আন্দোলন সংগ্রাম আমরা কিন্তু এখনো যে আমরা সংগ্রাম থেকে চলে আসবো, ছেড়ে আসবো, এই সময় কিন্তু এখনো আসেনি। যতক্ষণ না আমরা আমাদের গণতান্ত্রিক ভোটের অধিকার প্রয়োগ না করে না বাস্তবায়ন করতে পারি, ততক্ষণ আমাদেরকে রাজপথে থাকতে হবে এবং রাজপথে শক্ত অবস্থান নিয়ে থাকতে হবে ইনশাআল্লাহ। আসরের আজান অতি শীঘ্রই দিবে, নামাজের টাইম হয়ে গেছে। আমি বক্তব্য এখানে বেশি দীর্ঘায়ু করব না, শুধুমাত্র আপনাদের কাছে দোয়া চাইবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ওনার সুচিকিৎসার জন্য, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির সুস্বাস্থ্যের জন্য দোয়া চাইবো এবং তারেক রহমান সাহেব যেরকম অতি শীঘ্রই দেশে ফেরত আসে এটার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। এ বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সি জিন্দাবাদ।